Two body 80 plus, 100% কালারের গ্যারান্টি, মাত্র 1250 ওরা 1250 টাকা। নিতে চাইলে Shafin Fashion-এ এখনই লাইক দিতে পারেন, Shafin Fashion-এ এখনই অ্যাক্টিভ থাকতে পারেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। আজকের লাইভের এই গরম গরম অফারটা যা যা নিতে চান Shafin Fashion-এ এখনই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন, জানিয়ে দেন আমরা কি দিতে পারি। প্রত্যেকটা ড্রেস 1250 টাকা। এত চমৎকার পিওরের দোপাট্টা, এই গরমের গরম গরম অফার যা যা নিতে চান Shafin Fashion-এ এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনারা জানতে পারবেন আমাদের কাছে কি কি পাচ্ছেন আজকে। 1250, 1250। প্রত্যেকটা ড্রেসের back part full sleeve, 100% cotton, এত ইউনিক কালার, এত ইউনিক ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1250 টাকা। পিওরের দোপাট্টা, প্রত্যেকটা কিন্তু পিওরের দোপাট্টা। আপনারা যারা যারা এখন পর্যন্ত পেজে লাইক দেননি, আপনারা অবশ্যই লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দিতে হবে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত soft, original Pakistani pure luxury chiffon, 1850 টাকা ড্রেস। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র 1250। 15টা ডিজাইন, 15টা কালার থাকবে, তো যার যেটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 1250, 1250 টাকা। আজকের লাইভের প্রত্যেকটা লাক্সারি শিফনের দোপাট্টা দিয়ে পাচ্ছেন মাত্র 1250। দোপাট্টাগুলো দেখছেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা কত সফট, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা কত সফট দোপাট্টা। কে দিবে আপনাদেরকে এত কম দামে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিচ্ছে 1250, 1250 টাকা আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। 15টা ডিজাইন, 15টা কালার। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। এত কম দামে Shafin Fashion দিচ্ছে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। Long 52, body 80 plus, 100% কালারের গ্যারান্টি। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1250। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে মাত্র 150 টাকা, ঢাকার ভিতরে মাত্র 80 টাকায় 24 ঘন্টায় হোম ডেলিভারি। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র কত? 1250 টাকা। আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, পিওরের দোপাট্টা। নিতে চাইলে স্ক্রিনশট এখন ইনবক্স করতে হবে, মাত্র 1250। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি, আপনারা Shafin Fashion পেজে লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। কফি কালার, চমৎকার একটা কফি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা যারা নিতে চান Shafin Fashion-এ চলে আসেন, 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আজকের লাইভের প্রত্যেকটা কিন্তু পিওরের দোপাট্টা, পিওরের কামিজ, কটনের কামিজ, কটনের সালোয়ার, মাত্র 1250। আপনারা কি হোলসেলে নিতে চান? 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin ফ্যাশনে আপনারা আসেন, দেখেন আমরা কি কি দিতে পারি আপনাদেরকে, কিভাবে এত কম দামে দিতে পারি আপনাদেরকে। দেখেন এটা কি লাইট পেস্ট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1250। 1850 টাকার ড্রেস 1250, 1850 টাকার ড্রেস 1250। দোপাট্টাগুলো দেখছেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা। নিতে চাইলে এখন স্ক্রিনশট ইনবক্স করে ফেলেন, মাত্র 1250, মাত্র 1250, 1250। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস এত আনকমন, এত সুন্দর, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে। 1250 টাকা কিভাবে সম্ভব? আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে সম্ভব 1250। অসাধারণ দোপাট্টা দেখেন, অসাধারণ কামিজ, long 52, body 80 plus, 100% কালারের গ্যারান্টি, মাস্টার্ড ইয়েলো, প্রত্যেকটা কালার এত সফট। গরমের গরম গরম অফার নিতে চাইলে Shafin Fashion active এখনই হয়ে যেতে হবে, তাহলে আপনারা যে কোনো সময় আমরা লাইভে আসলে নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন। দোপাট্টাগুলো দেখছেন, পিওরের দোপাট্টা, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস, 100% কটনের ড্রেস, ডিজিটাল প্রিন্টের ড্রেস। যা যা নিতে চান, এই গরমের আরামের কাপড়গুলো যা যা নিতে চান আজকের লাইভে তাদের জন্যই মাত্র 1250 টাকা। আমাদের পেজে এখন পর্যন্ত যারা যারা অ্যাক্টিভ থাকেননি আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকেন, লাইক দেন, ফলো দেন, শেয়ার করে দেন, সবাইকে জানিয়ে দেন Shafin Fashion দিচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে 1800 টাকার ড্রেস মাত্র 1250। জলপাই কালার, লেমনের সাথে জলপাই কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কাপড় আপনারা পেয়ে যাবেন আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে মাত্র 1250। পিওরের দোপাট্টা, মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টার কোয়ালিটি এত সফট, এত কোয়ালিটিফুল ড্রেস, চ্যালেঞ্জ করে দিলাম, কেউ পারবেন এত কম দামে। আপনাদের ফেভারিট পেজ Shafin ফ্যাশনে দিচ্ছে মাত্র 1250 টাকায়। 1250 টাকা ঢাকার ভিতরে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র 80 টাকা, কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া। ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে পাবেন মাত্র 150 টাকা। আর যারা একটু গ্রাম সাইডে আছেন 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, তাও 150 টাকা। অ্যাশ কালোর ভিতরে দেখেন, সুন্দর একটা অ্যাশ কালোর ভিতরে, এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। যার যে কয়টা লাগবে বাসায়, অফিসে, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এই ড্রেসগুলো। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত চমৎকার, কত uncommon dupatta. Long 48, body 50, 100% কালারের গ্যারান্টি সহকারে পাবেন। 15টা ডিজাইন, 15টা কালার পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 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 কত? 1250, 1250, 1250। ল্যাভেন্ডার কালার, এখন কি কালার দেখাবো? এটা ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, পিওরের দোপাট্টা। যারা যারা পিওরের দোপাট্টা ড্রেস নিতে চান, পিওরের দোপাট্টা ড্রেস যারা যারা নিতে চান, Shafin Fashion-এ এখনই অ্যাক্টিভ হয়ে যান। Shafin Fashion-এ এখনই লাইক দেন, ফলো দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পাবেন। পিওরের দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন কত ইউনিক কালার। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন 1250 টাকায়। 1250 টাকায় আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 1250 টাকা। পিওরের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, লং 52, বডি 80 প্লাস, নামাজি। আপনারা চাইলে এগুলো রাউন্ড তৈরি করতে পারবেন, এত পরিমাণ এখানে কাপড় আছে, আপনারা রাউন্ড জামা তৈরি করতে পারবেন, যেটা Shafin Fashion দিচ্ছে মাত্র 1250। পিওরের দোপাট্টা কত সফট শিফনের, তাও অরিজিনাল পাকিস্তানিটা পাচ্ছেন। 100% চ্যালেঞ্জ করা রেট, কোথাও এত কম দামে পাবেন না। Shafin Fashion যেটা দিবে আজকের লাইভে 1250 টাকা, 1250 টাকা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। শুরু থেকে শেষ পর্যন্ত যা ড্রেস দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস 1250 টাকা। এখন দেখাবো আকাশির সাথে লেমো পিঙ্ক কালার কম্বিনেশন, খুবই সুন্দর ইউনিক ইউনিক কালার দেখাবো আজকে, সব খুবই আনকমন আনকমন কালার দেখাবো। যে নিবেন সেই জিতবেন 1250 টাকায়, যে নিবেন সেই জিতবেন। 1800 টাকার ড্রেস 1250 টাকায়, 1800 টাকার ড্রেস 1250 টাকা। দোপাট্টাগুলো দেখছেন, পিওরের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার কালার, প্রত্যেকটা দোপাট্টার কাপড় কে দিবে আপনাদেরকে? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion দিবে মাত্র 1250, 1250 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. চলে আসেন আমাদের শপে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শপে, তাহলে সবাই দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন আজকের লাইভে মাত্র 1250, 1250 টাকা। পিওরের কামিজ, পিওরের দোপাট্টা, পিওরের সালোয়ার, প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস, 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকের লাইভে মাত্র 1250। দোপাট্টাগুলো দেখছেন, পিওরের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার কোয়ালিটি, প্রত্যেকটা দোপাট্টার প্রিন্ট, প্রত্যেকটা দোপাট্টা এত চমৎকার দোপাট্টা, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কিভাবে সম্ভব এত কম দামে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো। 100% চ্যালেঞ্জ করে দিলাম, যদি কেউ কপি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি 100% কপি কেউ প্রমাণ করতে পারেন, অরিজিনাল পাকিস্তানি 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, পিওরের দোপাট্টা, বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে এত কম দামে অরিজিনাল পাকিস্তানি পিওরের দোপাট্টা ড্রেসগুলো মাত্র 1250। 24 ঘন্টার অফার, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। 1850 টাকার ড্রেস মাত্র মাত্র 1250, 1850 টাকার ড্রেস মাত্র মাত্র 1250 টাকা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন লাইভটা, 100% শিওর হয়ে কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া কেউ কিন্তু অর্ডার কনফার্ম করবেন না, 100% শিওর না হয়ে কেউ অর্ডার কনফার্ম করবেন না। দেখায় না কো মাত্র ওটা 1250, 1250 টাকা আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 15টা ডিজাইন, 15টা কালার, যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।